লক্ষ্মীপুরের অবস্থা একবারে ভয়াবহ, সবাই তাদের জন্য দোয়া করবেন। তাদের অবস্থা একেবারে গুরুতর, কেউ এখনো এখানে ত্রাণ নিয়ে আসে না। এই যে দেখেন অবস্থা, ওই যে দেখেন বিল্ডিং পুরোপুরি ডুবে গেছে, বিল্ডিং এর মানুষ এখন ছাদে, এখন ছাদে। সবাই দোয়া করবেন, মানুষের এখন যাই যাই অবস্থা হয়ে রয়েছে,
আরো ধরো,
সবাই তাদের জন্য দোয়া করবেন,
আর আসলে এদিকে আসবে।
বেশি বেশি দোয়া করবেন। এই যে দেখেন মানুষ এখন ঘরে থাকতে পারে না, মানুষ এখন ছাদে,
তাতে ঘরের ভিতরে হাসবে,
মানুষের অবস্থা গুরুতর। আর এখানে কেউ যদি ত্রাণ নিয়ে আসতে চান তাহলে এখানে আসেন, এখানে কেউ ত্রাণ নিয়ে আসে নাই,
কারণ এখানে রকেট ছাড়া টান দেওয়া সম্ভব নয়।
এখানে এখনো ত্রাণ আনে না কেউ। সবার কাছে আমার বিনীত অনুরোধ, এই জায়গায় সবাই ত্রাণ আনবেন।
না না না, রাখ রাখ এই জায়গা।
হুজুর, এই জায়গার লোকেশনটা কি?
এটা যে লক্ষ্মীপুরের সদর ওয়াইজপুর, লাইভটা না থাকলে তাহলে দুই তিন খালি দিলাম।
ইরি ওরে ওরে, লক্ষ্মীপুরের সদর ওয়াহেদপুর। আসসালামু আলাইকুম। এই জায়গাটার নাম হলো লক্ষ্মীপুরের ওয়াহেদ সদর, মানে পানির তলে, পুরো গ্রামটাই পানির নিচে আছে।
মহেশপুর পানির তলে, পানির নিচে আছে।
আমাদের হুজুর অক্লান্ত পরিশ্রম করতেছে, আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে।
না আরো দেই, পরে আমরা রাখলে সিল করে দিবি।
তোমরা তাড়াতাড়ি প্যাকেটিং করো আর সীমিত আকারে করো, যাতে সবাই একবেলা খেয়ে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না একটু দাও, লিমিটে দাও।
হ্যাঁ, সীমিত আকারে।
দাঁড়া, এই ড্রাইভার দাঁড় করাস না বেটা।
ও ড্রাইভার!
এই ইরানিও।